কোন প্রাণী চোখ মেলে ঘুমায়? হুম, এটি আগে তারা হচ্ছে মাছ। পদ্মা টিম, মেঘনা টিম।
মাছ।
হুম, মাছ। হুম, এক্সিলেন্ট, উত্তর হচ্ছে মাছ।
আমরা মাছ।
কোন প্রাণী চোখ মেলে ঘুমায়? মাছ। হুম, পরের কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে দামি পদার্থের নাম কি?
তারপরে কি বললাম?
দামি ধাতু বা পদার্থের নাম কি? অনেক
তরল পদার্থ।
ঠিক আছে, এটা যেহেতু একটু কঠিন। সবচেয়ে শক্ত পদার্থের নাম কি? পৃথিবীর সবচেয়ে শক্ত পদার্থ। দামিতে পারছে না তো, শক্ত পদার্থের নাম কি? হ্যাঁ, এই টিম দিছে পরে। হ্যাঁ, সবচেয়ে শক্ত পদার্থের নাম কি?
তুই দিছ, তুই জানো।
কুইকলি।
তেল।
তেল।
লোহা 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 লোহা।
তোমরা কি? শক্ত পদার্থের নাম কি? পৃথিবীর সবচেয়ে শক্ত বা কঠিন পদার্থের নাম, অনেক মূল্যবান। তো
পয়সা। না না পয়সা।
সঠিক উত্তর হচ্ছে হীরা।
দেখছো দেখছো দেখছো।
পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থের নাম হচ্ছে হীরা। পরের প্রশ্ন, হুম, কোন প্রাণী সাপের কামড়েও মরে না? কোন প্রাণী সাপে কামড় দিলেও মরে না? হুম, হ্যাঁ, তোমরা বলো।
বেজি।
বেজি,
বেজি।
বেজি,
স্যার আমরা বেজি।
হ্যাঁ, বেজি এবং ঘোড়া, বেজি এবং ঘোড়া। গুড, সুন্দর। হুম, নেক্সট কোশ্চেন, হুম, কোন প্রাণী ত্বকের মাধ্যমে সাঁতার কাটে?
স্যার আমরা দিছি। কেঁচো।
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 হুম,
কেঁচো।
এক্সিলেন্ট, কেঁচো। পৃথিবীর সবচেয়ে বড় স্থলজ প্রাণীর নাম কি? ডাঙায় বাস করে,
কি কি বানায় বাস করে?
ডাঙায় বাস করে, পানিতে না। পৃথিবীর সবচেয়ে বড়, সাইলেন্ট, পৃথিবীর সবচেয়ে বড় স্থলজ প্রাণী। থ্রি, তারা হচ্ছে হাতি।
হাতি। হাতি।
হাতি পৃথিবীর সবচেয়ে বড় স্থলজ, এক্সিলেন্ট, হাতি।
তার হাতি।
হুম হুম পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী বাচ্চা দেয় ডিম পারে না?
সবাই চল্লিশ চল্লিশ চল্লিশ।
কলাবাদুর।
কলাবাদুর। তারা কোন পাখি বাচ্চা দেয়, ডিম পায় না? হ্যাঁ, কলাবাদুর।
কলাবাদুর। কলাবাদুর।
এক্সিলেন্ট, কলাবাদুর। হুম, নেক্সট কোশ্চেন, আমরা কোন কাজটি ঘুমানো ছাড়া আর কোন কাজটি করার সময় চোখ বন্ধ করি? এটা চোখ বন্ধ না করে করা যায় না। হুম, ওই কাজটি করার সময় চোখ বন্ধ না করে পারা যায় না। হুম, বলো।
হাঁচির সময়।
হাঁচি। কোন কাজটি করার সময় ঘুমানো ছাড়া আর কোন কাজটি চোখ বন্ধ করা ছাড়া করা যায় না?
চোখ বন্ধ করা স্যার।
হুম, হ্যাঁ, চোখ বন্ধ করে এটা করতে হইলে চোখ বন্ধ হয়েই যাইব।
করা যায় না।
হুম, হাঁচি,
স্যার আমরা হাঁচি। হাতি।
হাঁচি। উত্তর হচ্ছে হাঁচি। সবাই সমান?
জি স্যার।
সবার সাই।
পঞ্চাশ পঞ্চাশ।
হ্যাঁ, ওকে, যাক, সবার সমান। হ্যাঁ, ওকে, আর দুইটা কোশ্চেন কুইকলি। হুম, কোশ্চেনটা হচ্ছে পাঁচজন ব্যক্তি পরস্পর পরস্পরের সাথে হ্যান্ডশেক করবে, হাত মুসাফা করবে, তাহলে সবাই সবার সাথে করবে একবার করে, সবাই পাঁচজনে সবাই সবার সাথে একবার করে হ্যান্ডশেক করবে, তাহলে মোট কতবার হবে? পাঁচজন ব্যক্তি সবাই সবার সাথে একবার করে হ্যান্ডশেক করব, যেমন ওরা পাঁচজন সবাই সবার সাথে একবার করে করব, মোট কতবার হবে? থ্রি
স্যার দাঁড়া, আমার একটু সময় দাও।
টু, সবাই সবার সাথে একবার, হ্যাঁ দুইবার, পাঁচজনে করলে দুই,
স্যার পঁচিশ।
পঁচিশ। তারা
দশ।
সঠিক উত্তর হচ্ছে দশ বার। আজকের বিজয়ী টিম হচ্ছে যমুনা টিম।